সুপ্রিয় দর্শকগণ, আজকে আমরা একটি সেন্সিটিভ বিষয় নিয়ে ডিসকাস করব এবং আমরা ক্যাপিটাল মার্কেটের ইম্প্যাক্টটা নিয়েও ডিসকাস করব। আমরা দেখেছি 2024 সালে ফ্যাসিস্ট গভর্নমেন্ট একটি একতরফা ইলেকশন করেছিল এবং বাংলাদেশের যত বড় বিরোধী পার্টিগুলো ছিল এবং তাদের অনলাইন অ্যাক্টিভিস্টরা একটি India Out বা ইন্ডিয়া বয়কটের একটি ডাক দেয়। সেই বয়কটে অনেকেই কিন্তু অংশগ্রহণ করেছিলেন এবং এই অংশগ্রহণ করার ফলাফল কী ধরনের হয়েছিল বা এটার কি আসলেই কোনো প্রভাব কোনো কোম্পানিতে পড়েছিল কি না, এইটা নিয়ে আমরা আজকে ডিসকাস করব। এবং আমরা ডিসকাস করব যে ওই কোম্পানিগুলোর কী অবস্থা, ওই কোম্পানিগুলোকে আন্ডার ভ্যালুড না ওভার ভ্যালুড, বা ওই কোম্পানিগুলো থেকে Investment করা যায় কি না। সো আমরা শুরু করছি আজকের আলোচনাটা এবং এইটার জন্য আমরা সবচেয়ে বড় যে ইনফরমেশনটা পাবো, একটি পাবলিক লিমিটেড কোম্পানি যেটা শেয়ার মার্কেটের লিস্টেড, নাম হচ্ছে marico, যেটা ওনারশিপ হচ্ছে 90% হচ্ছে ইন্ডিয়ার marico. সো এই যে ইন্ডিয়ার marico এবং তার যেই প্রোডাক্ট parachute, এটা কিন্তু আমাদের সবাই আমরা চিনি এবং আমরা অলমোস্ট সব ফ্যামিলিতে ইউজ করা হয়। marico 2024 সালের ওদের যে ফাইনাল অ্যানুয়াল রিপোর্ট, ওইখানে বলেছে বাংলাদেশের প্রত্যেকটা দুইটা ফ্যামিলির একটা ফ্যামিলি এই parachute ওয়েল এবং ওদের যে অন্য প্রোডাক্টগুলো আছে এগুলো ইউজ করে। এখন দেখেন, এই যে ইন্ডিয়া আউটের প্রোগ্রামটা শুরু হলো, এটার ইম্প্যাক্টটা বোঝার জন্য আমাদেরকে একটু স্টাডি করতে হবে যে ম্যারিকোর পারফরমেন্স কীরকম ছিল। আমরা যদি দেখি 2023 সালের আর যে আপনি ডিসেম্বর মাস পর্যন্ত ম্যারিকোর কীরকম পারফর্ম ছিল, এইটা যদি আমরা ইভালুয়েট করতে পারি তাহলে আমরা একটু কানেক্ট করতে পারবো কী অবস্থা ছিল। 2023 সালে marico 1109 কোটি টাকার রেভিনিউ জেনারেট করে প্রথম 9 মাসে ওই বছরের, এবং হচ্ছে আপনার এর আগের বছর 1092 কোটি টাকার রেভিনিউ জেনারেট করেছিল। ওদের রেভিনিউ গ্রোথ ছিল জাস্ট ওনলি আপনার যদি আমরা বলি 2%-এর মতো। এখন যদি আমরা পরে দেখি যে ওদের অ্যানপ্যাটের গ্রোথ হয়েছিল 21%। তো যখন 5ই জানুয়ারিতে ওই যে ইলেকশন হলো এবং ইন্ডিয়া বয়কটের আলোচনাটা শুরু হলো, তো ওই কোয়ার্টারে marico কীরকম পারফর্ম করেছে এটা আমাদেরকে বোঝার জন্য আমরা অ্যানুয়াল রিপোর্টটা থেকে ওদের ডেটাগুলো নিয়েছি যে 2000 ওরা মার্চে হচ্ছে তাদের ইয়ার এন্ডিং, সো ওই মার্চে কীরকম পারফর্ম করেছিল। আমরা দেখছি যে মার্চে কিন্তু আপনার ম্যারিকোর রেভিনিউ মানে ইয়ারলি রেভিনিউ 3% গ্রোথ হয়েছে এবং তাদের অ্যানপ্যাট 19% গ্রোথ হয়েছে। That means আপনার কিন্তু ওই যে পিক টাইমটা ছিল ইন্ডিয়া আউটের, ওই টাইমে কিন্তু ম্যারিকোর রেভিনিউ কোনোভাবেই কমে নাই, বরঞ্চ ইয়ার ওভার ইয়ার কিন্তু এটা বেড়েছে এবং অ্যানপ্যাটটাও কিন্তু ওদের স্ট্রং ছিল। এখন দেখেন 2024 সালে ওদের যে ফার্স্ট কোয়ার্টার, যেটা হলো এপ্রিল থেকে জুন কোয়ার্টার, এই কোয়ার্টারে এসে কোম্পানিটা রেভিনিউ গ্রোথ হয়েছে আপনার 10% এবং অ্যানপ্যাট গ্রোথ হয়েছে 30%। That means ইলেকশনের পরের যে 6 মাস গেল, এই 6 মাসে India Out ক্যাম্পেইনটা কোনোভাবেই কোম্পানিকে ইম্প্যাক্ট করতে পারে নাই। তাহলে আমরা কিন্তু একটা কনক্লুশনে আসতে পারি যে India আউটের ক্যাম্পেইনে আর ইফেক্টটা কিন্তু অত বড় ছিল না। অ্যাকচুয়ালি আমাদের বাঙালিদের আমার মনে হয় গোল্ড ফিশের মাইন্ড। সো যেটা হয়েছে, আমরা এই জিনিসগুলো ভুলে যাই বা বয়কটের জিনিসগুলো আমাদের মনে থাকে না। সো এইটা কিন্তু আপনারা যারা sharemarket বা ক্যাপিটাল মার্কেটে Investment করেন তাদের জন্য একটা অপরচুনিটিও। দেখেন, marico এমন একটি কোম্পানি যেই কোম্পানির share প্রাইস কিন্তু কন্টিনিউয়াসলি বেড়েছে এবং it is one of the finest company in Bangladesh share market. আমি যদি marico নিয়ে একটু ডিটেলে বলি, marico বাংলাদেশের যেই আপনার হেয়ার অয়েল যে মার্কেটটা, এইটার যদি আমরা বলি 80% হোল্ড করে হচ্ছে ফর্মাল মার্কেটে আর 20% হচ্ছে ইনফর্মাল মার্কেটে। এবং ইনফর্মাল মার্কেটটা দিনকে দিন বাড়ছে, কারণ আমরা ফেসবুকে বা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছি অনেকে অনেক ধরনের অয়েল প্রডিউস করে ভ্যালুয়েডেড হেয়ার অয়েল সেল করছেন বা ইম্পোর্ট করেও কিছু অয়েল আসে, বাট মোস্টলি কিন্তু আপনার 80% ফর্মাল মার্কেট থেকেই যায়। এবং এই ফর্মাল মার্কেটের সবচেয়ে বড় প্লেয়ার হচ্ছে marico, যার প্রোডাক্ট হচ্ছে parachute. আপনারা চিনেন না এরকম কেউ নাই, এবং আপনার জীবনে হয়তোবা একবার না একবার হলেও এই প্রোডাক্টটা ইউজ করেছেন। এমন ওদের কিন্তু অনেকগুলো প্রোডাক্ট সেগমেন্ট আছে, ওদের বেবিদের প্রোডাক্ট আছে, পার্সোনাল কেয়ারের অনেক প্রোডাক্ট আছে, ছেলেদের জন্য গ্রুমস প্রোডাক্ট আছে অনেকগুলো, যেগুলো খুবই ভালো চলে। সো এই কোম্পানিটার কিন্তু আপনার অলমোস্ট 80% মার্কেট share ইন হচ্ছে আপনার ফর্মাল যে মার্কেটটা ওইটাতে। পরে আমরা জুইকে দেখেছি, আমরা ডাবরকে দেখেছি, বা আমরা আরও কিছু কোম্পানিকে দেখি, গন্ধরাজ বা এরা, বাট ওদের কন্ট্রিবিউশনটা কিন্তু ওভারঅল মার্কেটে খুবই কম। তাহলে দেখেন, এই যে এই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি গ্রো করছে, বাট একটা এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টের কারণে কিন্তু ওই শেয়ারটা ঠিকভাবে পারফর্ম করছে না। বাট শেয়ারটা যদিও পারফর্ম না করতে পারছে, কোম্পানিটা কিন্তু আউটস্ট্যান্ডিং রেভিনিউ এবং এনপ্যাট জেনারেট করছে, যেটার ইম্প্যাক্ট কিন্তু sharemarket এ ওইভাবে আসেনি। আমরা একটু marico কে নিয়ে যদি ডিসকাস করি, আপনারা marico কে আপনারা দেখবেন যে marico কিন্তু আপনার আজকে 2364 টাকায় ট্রেড হচ্ছে। maricoর পেইড আপ ক্যাপিটাল খুবই কম, মাত্র 31 কোটি টাকার পেইড আপ ক্যাপিটাল। কারেন্টলি এটা 10.78 পিতে ট্রেড হচ্ছে, যেটা ওর হিস্ট্রিক্যালি লো পি। ওর হচ্ছে আপনার 54 টাকা হচ্ছে ইপিএস, that means হচ্ছে আপনার আমরা যদি এটাকে অ্যানুয়ালাইজ করি অলমোস্ট 216 টাকার মতো হচ্ছে আপনার ওর ইপিএস আছে পার share আর্নিং। এবং ফার্স্ট কোয়ার্টারে তো আমরা বলেছি যে এনপ্যাট 30% গ্রোথ করেছে এবং টার্ন ওভার অলমোস্ট 20%, টার্ন ওভারও 10% গ্রোথ করেছে। আমরা দেখি যে এইটার 90% share হোল্ডিং, যে that means 31 কোটি টাকার যে আপনার পেইড আপ, that means 3 কোটি 10 লাখ যে share, এটা 90%ই হোল্ড করে ওর প্যারেন্ট কোম্পানি স্পন্সররা। আমাদের এখানে 1.9 94% হোল্ড করে হচ্ছে পাবলিক, আর বাকিটা ইনস্টিটিউশন হোল্ড করে এবং কিছু ফরেন ইনভেস্টর এখানে কিন্তু আছে। It's a very well মানে ওয়েল ম্যানেজড কোম্পানি। সো আমরা একটু দেখি ওর, যদি আমরা একটু ওর আমাদের হিস্ট্রিক্যাল যদি আমরা প্রাইস আর্নিংগুলো দেখি, ও সবসময় কিন্তু আমরা দেখেছি যে আপ টু 2023 সাল পর্যন্ত 20 পিতে ট্রেড হচ্ছে, বাট এখন তো সিগনিফিক্যান্টলি কম পিতে 10.7 পিতে ট্রেড হচ্ছে। It's a very good option for the investor who actually search for low value investment, very good investment I think. এইটা কিন্তু খুবই চিপ একটা শেয়ার এখন এই প্রাইসে। এমন প্রাইস টু বুক ভ্যালুতেও যদি আমরা দেখি হিস্ট্রিক্যাল লো আছে, ইবিবিডাতেও এখন সে হিস্ট্রিক্যালি লোতে আছে। এমন হচ্ছে আপনার ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই কোম্পানির কিন্তু ওই রকম কোনো লোন নেই। আমরা যদি একটু ব্যালেন্স শিটটাতে যাই, ব্যালেন্স শিটের লায়াবিলিটিতে যদি দেখি এই কোম্পানির কিন্তু কোনো ওই রকম লোন নেই, শুধু একটা লং টার্ম লিজ আছে যেটাও মাত্র আপনার 15 কোটি টাকা। এই কোম্পানির অ্যাসেট সাইজের তুলনায় এটা খুবই কম। আমরা যদি এই কোম্পানিটার রেশিওগুলো দেখি, কিছু ইন্টারেস্টিং রেশিও এখানে আমরা পাবো। এই কোম্পানিটার গ্রস প্রফিট মার্জিন অলমোস্ট এখন 58%-এর মতো, EBITDA margin 42%, operating profit margin 40%, যেটা হচ্ছে আপনার এই যে লাস্ট কোয়ার্টারে আরও বেড়ে গিয়েছে। তারপর নেট প্রফিট মার্জিনও 30%-এর ওপরে চলে গিয়েছে। So this company is very well operated company এবং এটা দিনকে দিন ভালো করছে। এবং ইন্টারেস্টিং বিষয় হলো এখানে মাত্র 352 জন পার্মানেন্ট এমপ্লয়ি আছে। 352 জন এমপ্লয়ি দিয়ে তারা হচ্ছে আপনার মোর দেন 1000 ক্রোর টাকা টার্ন ওভার জেনারেট করছে। This is very মানে good company in terms of হচ্ছে আপনার ওর management and other staff. So আপনারা দেখছেন যে ওদের এমপ্লয়ি মাত্র 352 জন। আমরা যদি কিছু আপনাদেরকে ডেটা দেখা, ও কিন্তু অনেক ভালো ডিভিডেন্ড পেমেন্ট করে সবসময়, বাট লাস্ট ইয়ারে ও একটু কম ডিভিডেন্ড পেমেন্ট করেছে। এইটার পেছনে একটা কারণ ছিল, লাস্ট ইয়ারে হচ্ছে আমাদের যে ডলার ক্রাইসিস ছিল বা ডলার লিকুইডিটি শর্টেজ ছিল, এই কারণে প্রত্যেকটা এমএনসি কিন্তু ডিভিডেন্ড কম পে করেছে এবং এইটা কিন্তু ওদের জন্য একটা অপরচুনিটি। ম্যারিকোর কিন্তু আপনি যদি ব্যালেন্স শিট দেখেন, ও কোনো সময় আগে ট্রেজারি বিল বন্ড ইনভেস্ট করতো না। এখন আপনি দেখবেন 651 কোটি টাকা ট্রেজারি বিল কেনা আছে এবং এই ট্রেজারি বিলের রিটার্ন আপনারা সবাই জানেন যে 12%-এর মতো রিটার্ন পাওয়া যায় ট্রেজারি বিলে ইনভেস্ট করে। সো ওরা কিন্তু ওইটাও ক্যাপচার করবে, যেহেতু ডিভিডেন্ড দিতে পারে না, বাট এইটা কিন্তু ওদের ওই আর্নিংসে এসে অ্যাড হবে। So it's a very good company এবং এইখান থেকেও কিন্তু ওর একটা আর্নিং পটেনশিয়াল জেনারেট হচ্ছে। আমরা আরও কিছু যদি দেখি যে এই কোম্পানিটার কারেন্ট সিনারিও কীরকম, এবং আরওএ কিন্তু 45.7%, it's huge. ROE তো আপনার 144%। সো সব দিক দিয়ে কিন্তু এই কোম্পানিটা একটা অসাম কোম্পানি। আমরা যদি একটু এইটার ফাইন্যান্সিয়াল মডেল করি যে কি অবস্থা এই কোম্পানিটার। সো আমরা ধরে নিলাম যে একটা নতুন গভর্নমেন্ট এসেছে এবং এই গভর্নমেন্ট আসার কারণে marico হয়তো বা ইন্ডিয়ানরা একটু প্রেশারে থাকবে। তারপরেও ফার্স্ট কোয়ার্টারে কিন্তু অলরেডি কোম্পানিটি 10% গ্রো করেছে। তো আমরা ধরে নিলাম এই বছর ওভারঅলও 4% গ্রো করবে, বাট যেহেতু বাঙালি গোল্ড ফিশের মাইন্ড, সো নেক্সট ইয়ার থেকে এগুলো আর মনে থাকবে না, তখন হচ্ছে আবার 10% টার্ন ওভার গ্রো হবে এবং আমরা ধরে নিলাম যে 8%, 6% এবং 5% এইভাবে করে কোম্পানিটি গ্রো করবে। এবং এই কোম্পানিটার ইবিআইটি মার্জিন কিন্তু লাস্ট কোয়ার্টারে অলরেডি 47%-এ এসে পড়েছে। তো আমরা ধরে নিলাম এটা আস্তে আস্তে বাড়বে, এফিসিয়েন্সি বাড়বে। সব কোম্পানিগুলো এখন টেক ইন্ট্রোডিউস করছে, তাদের এফিসিয়েন্সি সামনে আরও বাড়বে এবং মার্জিন আরও বাড়বে, এটাই আমরা ধরে নিই। এআই আসার ফলে কিন্তু অনেক কাজ এখন মানুষের বদলে এআইকে দিয়েই করানো যাচ্ছে। সো এই বেনিফিটটা I think marico নেবে অ্যাজ এ স্মার্ট কোম্পানি। ওদের ট্যাক্স রেট হচ্ছে 20%, যেহেতু ওদের বেশিরভাগ পেমেন্টই হচ্ছে ক্যাশ সেটেলড না, ওরা হচ্ছে ট্রানজ্যাকশন করে হচ্ছে আপনার ব্যাংকিং চ্যানেল। সো আমরা 20% ট্যাক্স রেট ধরে দিলাম, তাহলে আপনার নোপেট মার্জিন থাকবে 37%। ওদের আমরা দেখেছি ডেপ্রিসিয়েশন পার্সেন্টেজ অফ রেভিনিউ থাকে 1.8 টাইমস, 8 টাইমসের মতো। ক্যাপেক্স we think যে marico কিন্তু অলরেডি গত কয়েক বছর অনেক বড় ক্যাপেক্স করেছে। ওরা হচ্ছে আপনার পার্সোনাল কেয়ারের জন্য অনেক Investment করেছে। ওদের এখন অনেকগুলো ভ্যালু অ্যাডেড হেয়ার অয়েল এসেছে মার্কেটে to cater the larger segment or the মানে মডার্ন সেগমেন্ট এজ ওয়েল। এমন হচ্ছে এই কোম্পানিটার কিন্তু ওয়ার্কিং ক্যাপিটালও ওই রকম লাগে না। আমরা যদি ওয়ার্কিং ক্যাপিটালের জিনিসটা আমরা দেখে আসি যে কোম্পানিটার ক্যাশ কনভার্সন সাইকেল কীরকম, তাহলে আমরা হয়তো বা বুঝতে পারবো যে এই কোম্পানিটার কী অবস্থা। আমরা একটু ক্যাশ কনভার্সন সাইকেলটা দেখি। এই কোম্পানির কিন্তু আপনার ক্যাশ কনভার্সন সাইকেল আমি একটু দেখে বলছি। আপনার এই কোম্পানিটার ক্যাশ কনভার্সন সাইকেল খুবই ইন্টারেস্টিং। দেখেন payable turnover in days payable outstanding হচ্ছে 151 দিন, that means pay করে 151 দিন পরে, ইনভেন্টরি থাকে 176 দিনের জন্য, আর হচ্ছে আপনার আর কিন্তু কিছু নেই। সো ওর কিন্তু আপনার ক্যাশ কনভার্সন সাইকেলটা খুবই ক্লোজ অ্যান্ড এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ইনফরমেশন যে ওর ওই পরিমাণ লোনও কিন্তু লাগে না, মানে ও কিন্তু 100% ইকুইটি বেসড একটা company. So this is an very interesting company, আমি প্রথম থেকেই বলতেছি। তাহলে আমরা আবার ব্যাক করি আমাদের FCFF মডেলে। সো আমরা যদি ধরি যে ওর কস্ট অফ ডেট হচ্ছে 12%, ওর ট্যাক্স রেট হচ্ছে 20% এবং রিস্ক ফ্রি রেট যদি 12% হয় এবং আপনি যদি আরও additional 3% market risk premium add করেন, তাহলে ওর কস্ট অফ ইকুইটি দাঁড়ায় 12.1% এবং এটা দিয়ে যদি আমরা ডিসকাউন্ট করি with 4% multiple, 4 times multiple, Marico should grow at 4% up to perpetuity. So এই কোম্পানিটার ভ্যালুয়েশন কিন্তু আসে 3065 টাকা। আজকে কোম্পানিটার share প্রাইস আছে আমরা যদি দেখি 2364 টাকা। তাহলে কিন্তু আপনার ভ্যালুয়েশন করলে আসতেছে হচ্ছে আমাদের আর 3065 টাকা।
3065, আমরা যদি আজকের প্রাইসে ডিভাইড করি 2360, তাহলে এইখানে কিন্তু আপনার 30%-এর একটা আপসাইড মিনিমাম আছে। তখনও কিন্তু শেয়ারটা মাত্র 14 পিতে বা 15 পিতে ট্রেড হবে, যেটা কিন্তু ওর হিস্ট্রিক্যাল অ্যাকচুয়ালি তার লো। That means এই শেয়ারটা কিন্তু ওর রিলেটিভ ভ্যালুয়েশনে যদি আমরা ওর সাথেই কম্পেয়ার করি, ও কিন্তু 4000 টাকা পর্যন্ত যাওয়ার একটা ক্যাপাবিলিটি আছে। ডেফিনেটলি এখানে কিছু ডাউন সাইড আছে, ইকোনমিক ক্রাইসিস হতে পারে, পলিটিক্যাল আরও রিস্ক আসতে পারে, আমরা জানি না। But given current scenario we are expecting যে এই কোম্পানিটা হাইলি আন্ডার ভ্যালুড। এবং আমরা এখন যদি এই কোম্পানিটার যদি আমরা একটু technical analysis দেখি, আপনারা দেখবেন 2000 যদি আমরা 17 সাল থেকে ধরি, এই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াস ভালো পারফর্ম করে গিয়েছে এবং প্রত্যেক বছর হচ্ছে আপনার যদি দেখেন ওর আপনার আমরা যদি ওর বেসিকটাও দেখি, আপনারা দেখবেন যে ওর হচ্ছে কিন্তু লাস্ট 5 ইয়ার্সের আর রেভিনিউ গ্রোথ ছিল সিএজিআর হচ্ছে 10%-এর ওপরে। আমরা যদি ওর আপনার ইপিএস লাস্ট 5 ইয়ার্সের আমরা যদি ইয়ে দেখি যে এইটাও কিন্তু অলমোস্ট 20%-এর মতো করে সিএজিআর গ্রোথ হয়েছে। So it's an excellent company actually, to be honest. আপনারা দেখেন ওর লাস্ট 5 ইয়ার্সে 16.64% হচ্ছে ইপিএস এর গ্রোথ হয়েছে। সো এই কোম্পানিটা একটি মানে খুব ভালো কোম্পানি এবং বাংলাদেশের মার্কেটে একটু ডিফারেন্ট কোম্পানি আমরা বলতে পারি যে যেটা কন্টিনিউয়াসলি বেড়ে গিয়েছে। সো এই কোম্পানিটার যদিও আগে এইখানে এটার হায়ার হাই ছিল 2573 টাকা, বাট it's মানে আমরা বিশ্বাস করি এটা ব্রেকআউট হতে পারে গিভেন it's financials, এবং ও যদি নেক্সট কোয়ার্টারের আর্নিংসটাকেও ও ভালো করতে পারে, দেন ডেফিনেটলি এই কোম্পানিটা কিন্তু আপনাকে একটা ভালো রিটার্ন দিবে। এটার আরএসআই কিন্তু আমরা যদি এখন কারেন্ট মার্কেটে আরএসআই দেখি, এইটার আরএসআই হচ্ছে 51, that means এটা মানে মোট not over bought or oversold বলা যায়। আমরা ইভেন ম্যাকডিও দেখতে পারি। ম্যাকডিতে আমরা যদি দেখি, ম্যাকডিটাও একটু নেগেটিভ, বাট এইটা তো পজিটিভ। নেগেটিভটা হওয়ার কারণটাই হচ্ছে যে এই রেজিম চেঞ্জ, বাট এই রেজিম চেঞ্জটা তো ওকে আমরা দেখছি ওইভাবে ইম্প্যাক্ট ক্রিয়েট করছে না। সো হয়তো বা ও বেটার পারফর্ম করবে ইন ফিউচার। আমরা অন্য কোনো ইন্ডিকেটর দিয়েও এটাকে দেখছি না, বাট শর্ট টার্মেও হয়তো বা ও এখান থেকে হয়তো বা আপনার 2500-2600 টাকায় যাওয়ার একটা সম্ভাবনা আছে যদি বলিঞ্জার ব্যান্ড দেখি। এবং এটার ডাউন সাইড হচ্ছে অ্যাকচুয়ালি ওই 2197 টাকা। আর যদি অনেক বেশি মার্কেট খারাপ হয়ে যায়, ওই ক্ষেত্রে হয়তো 2000 টাকায় পাওয়া যাবে, then it will be very good buy definitely. Share market investment কিন্তু সবসময় রিস্কি। আপনি যখনই ইনভেস্ট করবেন তখন আপনি একটা প্রপার ডিসিশন নেবেন, আপনার রিস্ক অ্যাসেসমেন্ট করবেন, আপনার রিস্ক টেকিং ক্যাপাসিটি দেখবেন এবং এই সব বিষয়গুলো যদি ঠিক থাকে তখনই কিন্তু আপনি ইনভেস্ট করবেন, আদারওয়াইজ কিন্তু শেয়ার মার্কেটে ইনভেস্ট করাটা আপনার জন্য জাস্টিফাইড না।
তাহলে দেখেন, আমরা যেখান থেকে শুরু করেছিলাম টপিকটা, যে আসলেই কি এই India Out প্রোগ্রামটা ওইভাবে ইফেক্ট ফেলেছে কিনা, আমরা দেখলাম যে India Out প্রোগ্রামটা মার্কেটের সেন্টিমেন্টটাকে খারাপ করেছে শেয়ারের, বাট কোম্পানির পারফরমেন্সে কিন্তু ওই রকম ইম্প্যাক্ট ক্রিয়েট করে নাই। এবং এটা যদি কন্টিনিউ থাকে, then Marico can be a very good choice for the fundamental investor because it's an highly undervalued share given its previous history or previous track record. আজকে এই পর্যন্তই, আমরা অন্যদিন অন্য একটি share নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।